হাইব্রিড ডিবি, আর ইংলিশে দেখা যাচ্ছে হাইব্রিড ডিবি পাউডার। এটা গরুর মাংস এবং দুধটা বৃদ্ধি করে। আসসালামু আলাইকুম, দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বলতেছি। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আজকে পোল্ট্রি খামারিদের জন্য বিশেষ ব্যবস্থা বলতে সুখবর আছে, সেটা হলো সমস্ত মেডিসিন দেশপ্রেম এগ্রো ফার্ম ডেলিভারি দিচ্ছে গোটা বাংলাদেশে। তো দীর্ঘদিন আমরা যারা পোল্ট্রি খামারি, আমরা রুট লেভেলে বিজনেসটা করি, সেটা হলো যে আমাদের 25 কেজির ব্যাগ কখনো একটি টাইমে দরকার হয় না। দেখা গেলো যে আমার খামারে প্রতি সপ্তাহে 1.5-2 কেজি বা মাসে 5 কেজি আমার মেডিসিন হলেই এনাফ। সব মিলায় বলতে ধরেন lysine, methionine, enzyme, toxin binder, তার প্রিমিক্স, গ্রোথ প্রমোট, এইটা বিভিন্ন ধরনের। সেমভাবে কিন্তু আমাদের গরুর খামারগুলোরও সেম দরকার। এই ছোট ছোট জিনিসগুলোই দরকার গরুর খামারে। যেমন একটা জিনিস দেখাই মেডিসিন, সেটা হলো যে আমার হাতে যেটা আছে সেটা হলো যে হাইব্রিড ডিবি, আর ইংলিশে দেখা যাচ্ছে হাইব্রিড ডিবি পাউডার, দেখা যাচ্ছে কিনা। এটা গরুর মাংস এবং দুধটা বৃদ্ধি করে। এটা পরিমাণে আমরা টনে দেখা গেল যে 1 কেজি ব্যবহার করা হয়। Vitamin A, vitamin D, vitamin E, vitamin K, vitamin B1, B2, B6, B ভিটামিনগুলো আমাদের এখানে পাওয়া যায়, যেটা আমাদের অনেক সময় যারা খাবারের যে যদি কোনো কারণে ঘাটতি হয় এটা পূরণ, এটা আমরা জাস্ট ট্রাস্ট করি। তো এরকম গোটা বাংলাদেশের সমস্ত খামারই আমাকে দীর্ঘদিন বলছে, রেজাউল ভাই আমাদের মেডিসিনগুলো আপনারা যদি একটু ব্যাকআপটা দিতেন তাহলে আমাদের জন্য সুবিধা হতো। আপনার মাধ্যমে যদি খাবারগুলো নেই তার সঙ্গে একটা বস্তার ভিতরে ডুবাই দিলেন। সেম দেশপ্রেম এগ্রো ফার্ম এখন সমস্ত মেডিসিন পোল্ট্রি এবং গরু বা মাছেরও সমস্ত মেডিসিন আমরা ডেলিভারি দিচ্ছি। অতএব আর কোথাও মেডিসিনের জন্য কারো কাছেও যেতে হবে না, কোনো দোকানদারও বলতে হবে না। এবং আপনাদের যে রেটটা, আমরা যেটা রেট সেটা সম্পূর্ণভাবে যেটা দিছি সেটা হলো যে এমআরপি থেকে আপনি আপনার প্যাকেটটা হাতে পাবেন, কাউকে বলতে হবে না। প্যাকেট থেকে আমরা 15% আমরা আপনাকে দিয়ে দেবো, একদম 50, অনেকে 10% দেয়, আমরা 15% আপনাকে দিয়ে দিব। সেটা হলো 25 কেজির ব্যাগেও যদি থাকে সেটা হলো 15%, 50 না 15% আমরা দিয়ে দিব। তো অতএব দাম নিয়ে কোনো টেনশন করার দরকার নেই, আর মেডিসিন নিয়ে কোনো টেনশন। দেশপ্রেম এগ্রো ফার্ম আপনাদের পাশে আছে এখন। এখন থেকে দেশের বাইরেও যারা আছেন তারাও খালি আমাকে মেসেজ যদি 1 কেজি, আমরা 1 কেজি মেডিসিনও ডেলিভারি দেবো। সর্বনিম্ন প্রোডাক্টে যদি আপনার 1 কেজি মেডিসিন হয় আমরা ডেলিভারি দেবো, আমরা কুরিয়ারের মাধ্যমে, আপনার যে অন্য অন্য প্রোডাক্ট আছে তার মাধ্যমে, অথবা যদি আপনি স্পেশালি বলেন যে ভাই এটা আমার 5 কেজি 5 কেজি 10 কেজি এরকম করে দিয়েও যদি আপনি 25 কেজি করতে পারেন বা 10 কেজি আপনি নিজে নিতে চান, তারপর আমরা ডেলিভারি দেবো। অতএব এক কথায় দেশপ্রেম এগ্রো ফার্ম এখন পোল্ট্রি খামারদের জন্য সমস্ত মেডিসিন আপনার সামনে রিপ্রেজেন্ট করছে, আর নেওয়ার সুযোগ আছে। আপনি সরাসরি নিতে পারেন, কুরিয়ার মাধ্যমেও নিতে পারেন, আপনার যেভাবে খুশি সেভাবে নিতে পারেন। কোম্পানি আপনার অ্যাডভান্স টাকা নিয়ে নেবে আগে, যেটা টাকা আসে সেটা টাকা আগে নিয়ে নেবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।